আজকে আপনারা বারাসাত লিগ্যাল ডিপার্টমেন্টের পক্ষ থেকে পক্ষ থেকে কি বার্তা দিতে চাইছেন?
আমরা বাংলা ভাষা থেকে আরম্ভ করে বাংলা মাস, বাংলা খ্রিস্টাব্দ, এসবগুলো মানুষ ভুলতে বসেছে। আমরা সেইটাই মানুষের মধ্যে এখনো বাংলাকে জাগিয়ে রাখার জন্য বাংলা বর্ষবরণ করছি। সবাই জানে দু হাজার পঁচিশ সাল, সবাই জানে এটা এপ্রিল মাস, আজকে পঁচিশ তারিখ, কিন্তু বাংলার কোন মাস সেটা অনেকে জানে না, বাংলার কোন সাল সেটা জানে না। আমরা সেইটাই বার্তা দিতে চাই যে চোদ্দশো বত্রিশ খ্রিস্টাব্দে বাংলার আজকে এগারোই বৈশাখ, এই মানুষের কাছে এইটা বার্তা দিয়ে আমরা বর্ষবরণ করছি। এবং এই বাংলাকে বাঁচানোর জন্য আমাদের কবি নজরুল ইসলাম থেকে আরম্ভ করে আমাদের নোবেল প্রাইজ পাওয়া রবীন্দ্রনাথ ঠাকুর এই বাংলার কথা যেভাবে সারা ভারতবর্ষ নয় সারা পৃথিবীতে পৌঁছে দিয়েছে, তাদের ছন্দে, কবিতায়, প্রবন্ধে তারা যেভাবে পৌঁছে দিয়েছে, আমরা তাদেরকেও স্মরণ করতে স্মরণ করার জন্য আজকে আমরা নাম দিয়েছি যে বাংলা বর্ষবরণ তৎসহ রবীন্দ্র নজরুল স্মরণ, আজকে আমাদের এই প্রোগ্রাম। কিন্তু এই প্রোগ্রামটা এমন একটা সময় আমাদের করতে হচ্ছে যে সারা ভারতবর্ষে আমাদের সুইজারল্যান্ড, কাশ্মীর, সেই কাশ্মীরে এখন বরফের উপরে, সবুজ ঘাসের উপরে সেখানে রক্তের বন্যা বয়ে গেছে। সন্ত্রাসবাদী সেখানে পর্যটকদের উপরে নির্মমভাবে খুন করেছে। আমাদের তেইশ জন পর্যটক খুন হয়েছে এই ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে। আমরা শোকের মধ্যে দিয়েও, যেহেতু আগে থেকে আমরা এই প্রোগ্রামটা ঠিক করেছিলাম, আমরা তাদের স্মরণ করে দু মিনিট তাদের আত্মার স্মরণ করে, গতকাল যেমন সারা ভারতবর্ষ করেছে দু মিনিট বারোটার সময়, আমরা আজকে আমাদের অনুষ্ঠানের প্রারম্ভেই সেটা আমরা স্মরণ করে তারপরে আমাদের এই অনুষ্ঠানটা আমরা আরম্ভ করেছি। এবং আমাদের এই আইনজীবীদের মধ্যে থেকে দাঁড়িয়ে এবং পথচারীদের মধ্যে আমরা এই বাংলা বর্ষবরণ কিভাবে উদযাপন করতে হয় এবং সেই বাঙালির বিভিন্ন গান, ছন্দ, প্রবন্ধ নিয়ে আমাদের এই অনুষ্ঠান এবং সার্বিক অনুষ্ঠান করার জন্য এবং এখানে সবাই উপস্থিত থাকার জন্য আমরা সবাইকে ধন্যবাদ জানাই।
কততম বর্ষ এবার আপনাদের?
আমাদের এটা দ্বিতীয় বর্ষ, দ্বিতীয় বর্ষ আমরা করছি। গতবারে প্রথম করেছিলাম, এবারে আমরা দ্বিতীয় বর্ষ। ইসলাম সভাপতি, তৃণমূল কংগ্রেস লিগ্যাল সেল, বারাসাত প্রতিনিধি।